নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি চিংড়ি নিয়ে। সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি ভাপা হবে আর বানাবো প্রেশার কুকারে। তো বন্ধুদের কাছে অনুরোধ রইল, দেখো আমি কিভাবে বানাচ্ছি। এই যে চিংড়ি মাছ দেখতেই পারছো, এখানে দেখো 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, বেশি নিলাম না। আর 2 চামচ সর্ষে নিচ্ছি, আর এখানে ওই পরিমাণেই আমি পোস্ত নেব। এবার আমি এটাকে একটু বেটে নিচ্ছি। আগেকার দিনে আমাদের চিংড়ি ভাপা হতো এই সর্ষে পোস্ত নারকোল, কিন্তু যাই হোক সময়ের সঙ্গে সব কিছু চেঞ্জ হয়ে যায়, এখন আর ওটা আসছে না। সর্ষে পোস্ত দিয়েই এখন বেশিরভাগ হয়ে থাকে, কারণ সর্ষেটা একটু কম দেওয়া হয়, পোস্তটা দিলে পোস্ত পেট ঠান্ডা করে আর সর্ষে পেট গরম করে। দুটোকে সমান করে রেখেই আমি করছি। চিংড়িটাকে প্রথমে আমি নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর দেখো এখানে আমি অল্প করে সর্ষের তেল দিচ্ছি মাখার জন্য। এবার এটাকে একটু ভালো করে হাতে করে মেখে নিতে হবে। আমি এখানে কিন্তু খুব বেশি তেল দিইনি, তবে তেলটা দেব ভাগ ভাগ করে। এখন আমি দেখো টিফিন কোটোর মধ্যে দিয়ে দিয়েছি। যে টিফিন কোটো একটু ভালো করে আটকাবে, অনেক সময় টিফিন কোটো দিলে প্রেশার কুকারের মধ্যে কিন্তু জল উঠে যায়। তো টিফিন কোটোটা সেইভাবেই নিতে হবে যাতে ভালো করে আটকে থাকে। আবার একটু তেল দিয়ে দিলাম, আবার একটু মেখে নিচ্ছি। আবার 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। 3টে কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি আর 3টে গোটা দিচ্ছি। আবার ওপর থেকে দেখো সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ এই সর্ষের তেলটা ওপর থেকে দিলে ভাপানোর পরে তেল তেল ভাবটা একটু দেখাবে। এই যে প্রেশার কুকার, বড় দেখে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারে জল দিয়ে দিলাম, তারপরে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। এইভাবে করলে একটুও টিফিন কৌটোয় জল ঢুকবে না।
এবার কয়েকটা সিটি পড়বে, বেশ 8, 10, 15টা পড়বেই। আর দেখো সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। দেখো এইভাবে করলে কিন্তু 5 মিনিটে আমার সর্ষে বাটা দিয়ে ভাপাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার রেডি সর্ষে চিংড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।